কি করব, আমি দেখবো যেটা দিয়ে যে বাতি জ্বলতেছে, এই যে দেখেন টাচ করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটু ভিন্ন ধরনের জিনিস আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যেটা আমাদের অনেকেরই অনেক কাস্টমার অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে 220 ভোল্ট চালু লাইনে কাজ করার কোনো গ্লোভস আছে কি না। এখন আমাদের আগে জানতে হবে যে বিদ্যুতের এই ইনসুলেশনের জন্য, অর্থাৎ ইনসুলেট হওয়ার জন্য বা প্রোটেকশনের জন্য কি কি আইটেম আছে যেগুলো আপনার সহজে ব্যবহারযোগ্য এবং সবচেয়ে ভালো রেজিস্ট্যান্ট বহন করে। সেটার ভিতরে হলো আপনার সিরামিক্স, প্রথম কাতারে আছে সিরামিক্স, কাঠ, শুকনো কাঠ, তারপর হলো আপনার বলা যেতে পারে রাবার, প্লাস্টিক এবং তারপরে হলো লেদার। এগুলো হলো আপনার বিদ্যুৎ অপরিবাহী, এগুলো দিয়ে সহজে মানে বিদ্যুৎ চলাচল করার পথটা বাধাগ্রস্ত হয়। তো এর ভিতরে আমরা আমাদের যারা বিদ্যুতের লাইনে কাজ করে, লাইনে কাজ করার জন্য এই ওনাদের একটা সেফটি প্রোটেকশনের বিষয় প্রায় উঠে আসে যে 220 ভোল্টের লাইনে বা চালু লাইনে কীভাবে কাজ করা যায়। চালু লাইন বলতে 220 ভোল্ট, আপনি হাই ভোল্টেজ লাইনে কখনোই আপনি ওরকম কোনো রাবার গ্লোভস এবং ফুল প্রোটেকশন ব্যতীত কোনো অবস্থাতে হাই ভোল্টেজ লাইনে কাজ করা উচিত না। কিন্তু লো ভোল্টেজ, হ্যাঁ, লো ভোল্টেজ লাইনে চাইলে চালু লাইনে কাজ করা যায় নিরাপত্তা সরঞ্জামাদি ব্যবহার করে। তা আমাদের অনেকেরই দীর্ঘদিন যাবৎ প্রশ্ন করেন যে 220 ভোল্টের কোনো leather gloves আছে কি না, বা আমরা যখন leather gloves দেখাই যে এইগুলো আছে ওয়ার্কিং গ্লোভস, এগুলো দিয়ে চালু লাইনে কাজ করা যায় না। আমরা সবাইকে নিরুৎসাহিত করি যে এগুলো দিয়ে চালু লাইনে কাজ করার মতো না। চালু লাইনে কাজ করার জন্য হলো আপনাকে প্রথমে রাবার গ্লোভস পরতে হবে এবং এরপরে আপনার প্রোটেকশন দিয়ে, প্রোটেকশন পরে অর্থাৎ দুইটা গ্লোভস হাতে পরে এরপর আপনি চালু লাইনে কাজ করতে পারেন। কিন্তু আমরা নিজেরা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করছি যে কীভাবে আপনাদেরকে বিষয়টা আরও সহজ করা যায়। যেহেতু রাবার গ্লোভস খুবই শক্ত জাতীয় জিনিস, সচরাচর এগুলো ব্যবহার করা একটু কঠিন, হয়তোবা ব্যবহার করতে হয়তো অভ্যস্ত হলে তখন হয়তো বা সেটা করা যায়। কিন্তু আমরা দুই ধরনের গ্লোভস আজকে রাখছি। একটা হলো আপনার লং গ্লোভস, একবার এটা হলো আপনাদের প্রায় হাতের কবজি না কনুইয়ের কাছাকাছি পর্যন্ত হয়, এবং একটা হলো শর্ট hand gloves. তো এক্ষেত্রে আপনারা যারা 220 ভোল্ট চালু লাইনে কাজ করতে চান বা চালু লাইনে কাজ করার একটা প্রবণতা আছে বা হয়ে যায় কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা সাজেস্ট করি দুই ধরনের গ্লোভস ব্যবহার করতে। একটা হলো শর্ট গ্লোভস এবং শর্ট গ্লোভসের উপরে আপনি ফুল গ্লোভস পরে সহজে আপনি 220 ভোল্টের লাইনে কাজ করতে পারেন। তো বিষয়টা একটু দেখার চেষ্টা করবেন যে আমি প্রথমে যে শর্ট গ্লোভসটা পরলাম, এটা দিয়ে কিন্তু চালু লাইনে কাজ করা ঝুঁকিপূর্ণ, হ্যাঁ, যে কোনো সময় একটি তড়িতায়িত হতে পারে। তাই এই ধরনের গ্লোভস শুধুমাত্র ওয়ার্কিং গ্লোভস হাতে নিরাপত্তার জন্য ব্যবহার করতে পারেন। চালু লাইনে কাজ করার জন্য আমরা যেটা আবিষ্কার করছি যে মনে হয় এটা করা যেতে পারে, এই জিনিসটা, এটার ভিতরে আমি যখন এই প্রোটেকশনটা পরব, এই যে জিনিসটা শক্তপোক্ত কিন্তু ইজিলি কাজ করার মতো, কাজ করতে করতে আর ইজি হয়ে যাবে। এখন বিষয় এটা আসলে প্রোটেকশন দিবি কিনা, সেজন্য আমরা এখানে প্লাগ এনে রাখছি। প্লাগে এ করার জন্য টেস্টার রাখছি, এই যে দেখেন টেস্টার। আর এই যে আরেকটা আর্থিং পয়েন্টের তার আমরা এখানে রাখি, কারণ এখানে হয়তো অনেক আবার ভাবতে পারেন যে কারচুপির কোনো বিষয় আছে, কিন্তু যদি এটা ঝুঁকিপূর্ণ কেউ বাসা করার চেষ্টা করবেন না, সম্পূর্ণ সেফটি মেনটেন করবেন। কারণ আমার এই পয়েন্টের অপোজিট পাশে সার্কিট ব্রেকার আছে, কোনো কারণে যদি শর্ট হয় বা কারেন্ট এরকম হয়, শর্ট সার্কিট হলে এটা পড়ে যাবে। তো আমি আবার দেখাচ্ছি, এই যে বিদ্যুৎ আছে, আর্থিং আছে। তো আমরা এখন এটাকে টেস্ট করব ধরে, এটা ধরে কাজ করলে ওরকম মানে শর্ট সার্কিট হয় কিনা। যদি আমি প্রথমে ফেসটা দিয়ে যদি ফাইন্ড আউট করি, ফেসটা হলো একটু শক্তপোক্ত করে লাগাইছিলাম, তো জন্য ওটা ভিতরে ঢুকে গেছে। আচ্ছা, আমি আবার দেখি, এ হলো ফেজ, এ হলো নিউট্রাল। এই যে এই পয়েন্টটা ফেজের দেখা যাচ্ছে। তো আমি এটা এখানে দিলাম, সেটা অনেকটা চাপানো দরকার। আবার দেখাই, ফেজ এটা এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আবার বলেন যদি লাইন বন্ধ হয়ে গেছে কিনা, এই যে দেখতে পারেন বিদ্যুৎ আছে। এখন এটা এই যে টাচ করতেছি, কারণ আমার ভিতরে ডাবল প্রোটেকশন আছে এবং আমি এটা চাইলে ধরতে পারতেছি, কোনো শক হচ্ছে না, কোনো রকমের শক অনুভূতি নাই, কারণ আমার ভিতরে ওরকম আমি প্রোটেকশন নিয়ে রাখছি। এখন ফেজ নিউট্রাল, যেহেতু আমরা মাটিতে, আমি কিন্তু যেভাবে আছি দাঁড়ায় কাজ করতেছি, তারপরে বোঝার সুবিধার্থে একটু ঘুরাই দিতেছি। এই যে বাতি জ্বলতেছে, এটা নাই, এই পয়েন্ট এটা দিলাম,
আমি আরও বলছি, এটা এই কাজ বাড়িতে করা খুবই ঝুঁকিপূর্ণ। আমরা ওইভাবে সেফটি মেনটেন করার কাজ করতেছি, আপনারাও ওভাবে দেখবেন। আমরা এখানে তো এক হাতে যেহেতু সেফটি আর এক হাতে সেফটি ছাড়া, সেজন্য আমি এটাকে এখানে রাখবো, নিউট্রাল পয়েন্টটাকে সাপোজ ধরার জন্য যে আমি ওভাবে আছি, অথবা এটাকে আমি এভাবে পেঁচাই দিলাম আঙ্গুলে, এই যেটা এভাবে পেঁচায় রাখলাম। এবং এখন আমার কি করব, আমি দেখব যেটা দিয়ে যে বাতি জ্বলতেছে, এই যে দেখেন টাচ করতেছে, গ্লোভস সহ টাচ করতেছি। এক পয়েন্টে আমার লাগানো আছে, এই যে আঙ্গুল থেকে দেখেন এটা ওদিকে চলে গেছে, একটু আসে, নিজে দেখছেন গ্লোভস দিয়ে ধরে টাচ করতেছি, কিন্তু আমার কোনো শক অনুভূতি হচ্ছে না। অর্থাৎ আপনি সেফটি যদি ফুল মেনটেন করেন আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, এই জন্য আমরা সাজেস্ট করি অনেক সময় যে আপনাদের প্রয়োজন হলে এই দুইটা গ্লোভস যদি আপনাদের চালু লাইনে কাজ করা একান্ত প্রয়োজনে হয় যে করবেন, তবে এই সেফটিটা আপনারা মেনটেন করতে পারেন। হ্যাঁ, প্রথমে শর্ট গ্লোভস, শর্ট গ্লোভসের পরে লং গ্লোভস, দুটোই আমাদের বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের কাছে অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারে। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের দিনটি শুভ হোক, নিরাপদে থাকেন, নিরাপত্তার সহিত জীবনযাপন করেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।